কলা বিক্রি করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা। হরিহরপাড়ায় বাস ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত যুবক। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাস ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। আহত হয়েছেন একাধিক যাত্রী, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। শুক্রবার বিকেলে হরিহরপাড়া থানার চোয়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কলা বিক্রি করে বাজার থেকে বাড়ি ফিরছিলেন ছোট গাড়ির চালক এনামুল শেখ। সেই সময় বিপরীত দিক থেকে আসা যাত্রী বোঝাই বাসের সঙ্গে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় ছোট গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। নিহত এনামুল শেখের বাড়ি হরিহরপাড়ার নাজিরপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এনামুল প্রতিদিনের মতো সেদিনও কলা বিক্রি করতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। এনামুলের আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এই দুর্ঘটনায় বাসের একাধিক যাত্রী আহত হয়েছেন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর আহত একজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাস ও গাড়ি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিকভাবে অতিরিক্ত গতি দুর্ঘটনার কারণ বলে মনে করা হচ্ছে, তবে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এক তরতাজা যুবকের এভাবে প্রাণ হারানোয় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
হ্যাঁ, কিভাবে দুর্ঘটনা ঘটলো কি শুনতে পারলেন?
আপনার আমতলা থেকেই বাস আসছিল, আর এরা কান্দি থেকে কলা খালি করে আসছিল। ক্যারেট বোঝাই ছিল গাড়ি, আপনার ডাইরেক্ট বাসে মেরেছে।
এই কলা ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, কলা ব্যবসা।
এই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা নতুন তেল পাম্পের, তেল পাম্পের সামনে, নতুন পাড়া।
চোয়া নতুন পাড়া। আচ্ছা, কজন মারা গিয়েছে?
একজন মারা গেছে, আর একজন খুব অসুস্থ, নাবাসা।
আচ্ছা, সে এখন হাসপাতাল আছে না মেডিকেলে?
মেডিকেলে।
আচ্ছা, যে মারা গিয়েছে তার নাম কি?
ইনামুল শেখ।
হ্যাঁ, এনামুল শেখ।
ইনামুল শেখ। হ্যাঁ।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি নাজিরপুর পশ্চিমপাড়া।
তাহলে কলা বেচে আসছিল আর তখনই এই দুর্ঘটনা ঘটে।
Bureau report, Chetana news.